কি বাইক না, তাড়াতাড়ি বড়,
ও মামা বাতাসি
হ্যাঁ তাড়াতাড়ি বড়, মাহাজন দেখলে চিল্লাচিল্লি করবে।
মামা কাজ শেষ হয় নাই
মামা কাজ শেষ হয়েছে, কয়টা বাজে মামা?
মামা? তো বাগরি বাগান দিয়ে লাইব।
মাগরিবের আজান দিয়ে লাগবো।
হ্যাঁ
তাইলে চলো, আজকের মতো কাজ এখানেই শেষ, আমাদের চুক্তির কাম শেষ, আমরা মহাজনের সাথে কথা বলে আসি।
হ্যাঁ
আসো, আজ চল ভাগনা।
হ্যাঁ মামা লাও।
আসসালামু আলাইকুম মহাজন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মহাজন, আমাদের কাজ কাম তো শেষ, তাহলে আমাদের কি টাকাটা দিবেন কিনা?
ঠিক আছে, ওই বস্তায় কি আছে?
মামা ওই বস্তার ভিতরে যে এক বস্তা রাবিশ আছে।
রাবিশ আছে মহাজন, ওই বস্তার ভিতরে রাবিশ ছিল, তাই এটা কি করব?
এটা হালাই দিয়া আমার কাছে আয়া পড়ো, ঠিক আছে? এগুলা ফালাই দিয়া আমার সাথে ওই যে ওইখানে মাঠটা আছে, ওই মাঠের সাথে আমার দেখা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মহাজন, আসসালামু আলাইকুম। ভাগনা চল, ওইটা হালাই দিয়া আমরা বিলটা নিয়ে বাসায় চলে যাবো।
মামা আচ্ছা আচ্ছা মামা।
আয়। মামা কি দিছো এত?
মামা আস্তে আস্তে মামা মামা
যাক আল্লাহ রহমতে গরিব মানুষের কিছু হয় না ইনশাল্লাহ।
আল্লাহ।
ভাগনা এই যে এটা হালাই দিয়েই কাজ শেষ, বুঝছস?
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, আচ্ছা মামা, হ্যাঁ মামা,
তারপর মহাজনের টাকাটা নিয়া মামা এই শেষ কাজ, চল এখন আমরা যাই।
হ্যাঁ মামা, আচ্ছা চলো মামা।
মামা সব কাজ কাম তো শেষ, মহাজন কই?
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ মহাজন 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 মামা, ওই যে মহাজন
মহাজন কোথায়? ও ওই যেমন, চলো মামা
মামা, তো চলো চলো মামা।
মহাজনের কাছে যাই।
হ্যাঁ মামা,
আমরা সারাদিন খাইতে আইছি, বিলটা নিয়া তয় তরকারি বাজার সদাই তোমার মামি আবার বইয়ে রইছে।
হ্যাঁ হ্যাঁ মামা।
আরে হ হ, আরে আরো কয়েকজনের রাখালো, আরো কয়েকজনের রাখালো, ঠিক আছে?
মামা
আসসালামু আলাইকুম মহাজন।
হ্যাঁ, কোনো ঠিক। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মহাজন, ওই যে ময়লা তো ফালাইতে কইছেন, সেই ময়লা ফালাই দিয়ে চলে আসে, আমাদের যদি বিলটা যদি দিতেন।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, তোমরা যেন কত কইছিলা?
মহাজন আমরা তো সাড়ে পাঁচ হাজারের কথা বলছিলাম, আপনি বলছিলেন কিছু নাস্তা নাস্তা খাওয়াইবেন, এটা তো আর খাওয়াইলেন না। যদি আপনি কিছু দয়া মায়া করে যদি কিছু দেন তাহলে এইটাই আমরা পাবো।
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে, এই যে তোমাকে সাড়ে পাঁচ হাজার, এই যে ধরো।
গণন
আর
এক দুই তিন চার পাঁচ, সাড়ে পাঁচ।
গণন।
মহাজন সাড়ে পাঁচ হাজারই তো দিলেন।
আর এই যে, আর এই যে পাঁচশো, এটা চা নাস্তা।
ঠিক আছে মহাজন অনেক ভালো।
হ্যাঁ মামা,
আসসালামু আলাইকুম মহাজন, যদি কাজ
হ্যাঁ
আসসালামু আলাইকুম মা,
কামে লাগে আমাদের ডাক দিয়েন।
ঠিক আছে,
ডাক্তার মামা।
ঠিক আছে।
আচ্ছা।
টাকা দিবা না?
হ্যাঁ বাইক না, টাকা তো দিমুই।
দাও মামা।
হালা এতটি টাকা বাইকনারে কিভাবে যে বুঝ দিমু, আমি কেমনে বেশি নেওয়া যায় দেখি, আমার সেই চেষ্টাটা কইরা বাইকনারে কিভাবে কম দেওয়া যায় দেখি বাইকনায় বুঝে কিনা। বাইকনা না বাইকনা, আমি চিন্তা করতেছি যে বাসায় অনেক কিছু নেওয়া লাগবে, বাজার সদাই অনেক কিছুই তো দরকার, তাই এই হিসাবটা করলাম।
মামা বিড়বিড় কি করে কি কও?
আচ্ছা ঠিক আছে, তাই টাকা যখন দিয়েই দিছে তাই টাকা আর রাখবো না, তাই ব এনে ব ব এনে ব। বাইকনা এই যে তোর একটা, এই যে আমার একটা, এই যে তোর দুইটা, এই যে আমার দুইটা, এই যে তোর তিনটা, এই যে আমার তিনটা, এই যে ল।
হ্যাঁ মামা। হ্যাঁ মামা। হ্যাঁ মামা। হ্যাঁ মামা। হ্যাঁ মামা। হ্যাঁ মামা। হ্যাঁ মামা।
কি হিসাব সোজা ঠিক আছে?
হ্যাঁ মামা।
হ্যাঁ দেখ গুইনা দেখ, তোরটা ঠিক আছে, ঠিক আছে।
আমার একটা, মামার একটা, আমার দুইটা, মামার দুইটা। হ্যাঁ মামা তো হিসাব ঠিকই আছে। মামার হিসাব না, মামার হিসাব গর্বে লইব না, মামার হিসাব ঠিকই আছে। মামার আমার একটা, মামার একটা, আমার দুইটা, মামার দুইটা, তাতে হিসাব ঠিকই আছে।
হালার বাইক না রে যে কি বলত বানাইলাম, কোন জায়গাতে কি দিলাম, বাইক নিয়ে তো কিছু বুঝলোই না। বাইক না জায়গা মামাই তো খাইলে মামাই খাইছি, এইভাবেই তো চলা লাগবো, নাইলে কি আর চলবো? এইভাবে যদি না কাম করি তাইলে কি আর হবো?